কিছু লোক দাঁড়িয়ে আছে, কিছু লোক দাঁড়িয়ে আছে। ওই লোকগুলো আপনার তালিমে, আপনার এই মজমাতে ওই লোকগুলো আসে না। আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, ও বাবা সাহাবা সাহাবীরা, ও বাবা সাহাবা সাহাবীরা, ওই যে লোকগুলো রাস্তার পাশে দাঁড়িয়ে আছে ওরা হলো ইহুদি। ওরা কারা? ওরা হলো ইহুদি, ওরা হলো ইহুদি। আল্লাহ নবী সাহাবারা অবাক হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ওরা যদি বা ইহুদি হবে, ওরা যদি ইহুদি হবে, তাহলে কেন আপনার এই হাদিস কোরআনের কথা ওরা দাঁড়িয়ে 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 শুনছে? আল্লাহ নবী বললেন, ও বাবা সাহাবা সাহাবীরা, এই কোরআনটা, এই হাদিসটা, এই কোরআনটা শুধু মুসলমানের জন্য নয়, এই কোরআনটা তামাম পৃথিবীর মানুষ পড়তে পারে। জোরে বলেন। ইহুদিরা দাঁড়িয়ে আছে, ওরা কলেমা পড়েনি, ইসলাম ধর্ম। আজকে দোকানে ফুচকা দোকান আছি, ও মায়েরা, একবার কি মরণের কথা মনে পড়ে না? একবার তোমার আব্বার কথা মনে পড়ে না? একবার তোমার আম্মার কথা মনে পড়ে না? যে মা তোমাকে এত কষ্ট করে লালিত পালিত করেছে, আজকের সেই পাড়ায় ইসালে সওয়াব হবে, সেই পাড়ায় অনুষ্ঠান হবে, কত হুজুররা আসবে, সেই জায়গায় গিয়ে আব্বার জন্য হাত তুলবে, আম্মার জন্য হাত তুলবে। ও যুবক ছেলেরা, এই জলসাটায় বাবা আল্লাহ পাকের ফেরেশতারা হাজির নাজির থাকে বাবা, ফেরেশতারা যাওয়া আসা করে বাবা। এই আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা আজকের এই জায়গায় যারা যারা বসে আছে, আমার আল্লাহ পাক হয়তো কিয়ামতের দিনে এই জায়গার ওসিলা করে আল্লাহ পাক তোমাদের আমাদেরকে আল্লাহ পাক জান্নাতি বানিয়ে দেবে। কতগুলো কুটুম এসেছে? হ্যাঁ, কতগুলো কুটুম এসেছে? কুটুম আসলে, কুটুম আসলে ঘরে খেয়ে দিয়ে ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে। ঘুম মানে কি? ঘুমের অপর নাম কি? মরণ। তাহলে আজকে তো উচিত ছিল বাড়িওয়ালা, যে বাড়িওয়ালা অর্থ খরচা করছে, যে বাড়িওয়ালা অর্থ খরচা করছে, টাকা পয়সা খরচা করলো, অথচ তার আমল নামায় গুনাহ কিনে নিল। আমি মুফতি সাহেব নয়, ফতোয়া দিই না, কিন্তু ইসলাম শরীয়তে খালি মুফতি হলে ফতোয়া দেওয়া যায় না। আমি মুফতি নয়, আমি আলেম, আমি ফতোয়া দিইনি। ফতোয়ার কথা আপনাদেরকে শোনাচ্ছি। যদি বা কোনো মানুষের দ্বারা ইসলামের জন্য কোনো ক্ষতি হয়, ওই মানুষটা হবে গুনাহগার। কি বললাম? ওই মানুষটা গুনাহগার। আজকে যদি এই জলসায় মাহফিলে ওই বাড়িওয়ালার যে কুটুমগুলো এসেছে, ওরা যদি খেয়ে যদি ঘুমায়, আর ওর জন্য যদি এই জলসার মাহফিলের ক্ষতি হয়, গুনাহগার কে হবে?
গুনাহগার কে হবে? বাড়িওয়ালা হবে। আমার বাড়িতে আমি জলসা করি, জিজ্ঞাসা করি, যত আমার আত্মীয় যায়, কারোর ঘুমানোর ব্যবস্থা করি না, ঘুমানোর ব্যবস্থা করি না। আমি এরকম বলি যে আসবে আমার বাড়িতে খাওয়া দাওয়া করবে, যদি জলসা শুনতে পারো তাহলে আমার বাড়ি আসো, না হলে আসুনি, না হলে কি আসুনি, জলসার পরে আসবে, জলসার পরে আসবে, জলসার দিনে আসুনি। কেন তোমাদের পিছনে আমি খরচা করব, ফের আমি গুনাহ নেবো, এটা আমি পারবো না, এটা আমি পারবো না। সেই জন্য আজকের মুসলমান আপনাদেরকে বলছি, আপনারা যারা রাস্তাঘাটে এখনো ঘোরাফেরা করছেন, এখনো দোকানে বাজারে ঘুরছেন, মরে গেলে কি জবাব দেবেন? মরে গেলে কি জবাব দেবেন? এই আজকে যে ঘোরাফেরা করছে, এর একটা সংখ্যা বলবো, সংখ্যা বলবো যে কারা ঘোরাফেরা করে। আল্লাহ নবী বিশ্ব নবী দোজাহানের বাদশা মসজিদে নববী শরীফ, মসজিদে নববী শরীফে, ওই নববী শরীফের পাশে বসে বসে সাহাবাদেরকে তালিম দিচ্ছে। কাদেরকে তালিম দিচ্ছে? সাহাবাদেরকে। আল্লাহ নবী বিশ্ব নবী দোজাহানের বাদশা ওই মসজিদে নববী শরীফের পাশে বসে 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 সাহাবাদেরকে তালিম দিচ্ছে। ও বাবা সাহাবা সাহাবীরা, ও বাবা সাহাবী সাহাবীরা, দুনিয়ার জমিনে বাবা খারাপ কাজ করা যাবে না, দুনিয়ার জমিনে খারাপ মানুষের সঙ্গে থাকা যাবে না, দুনিয়ার জমিনে খারাপ কাজে লিপ্ত হবে না। আল্লাহ নবী যখন তালিম দেন, আল্লাহ নবী সাহাবারা সামনে সামনে বসে যায়। এমন সময় কিছু মানুষ রাস্তা থেকে ঘোরাফেরা করে, রাস্তার ধারে দাঁড়িয়ে আছে। কোথায়? মসজিদে নববী শরীফ থেকে সামনে, আর রাস্তায় কিছু লোক দাঁড়িয়ে আছে। কি লোক দাঁড়িয়ে আছে? আল্লাহ রসুলের সাহাবারা দেখলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, রাস্তায় কিছু লোক, রাস্তায় কিছু লোক দাঁড়িয়ে আছে। তোরা ওদিকে যাচ্ছি, ভয় লাগতেছে? সামনে পাশে যাচ্ছি, সামনে সামনে, কত লম্বা করতে সামনে। তোরা আবার বলছিলি স্টেজ প্যান্ডেল ছোট হয়ে যাচ্ছে, সামনে। ফেরেশতাদের ওসিলা করে আমার আল্লাহ পাক ওই জায়গা দোয়াটা কবুল করে নেয়। ও মায়েরা, আজকে যারা কুটুম এসেছো মা, বাড়িতে ঘুমাবে না, ঘুমাবে না, বাড়িতে ঘুমাবে না। আজকে স্বামী স্ত্রী যদি বা কোনো স্বামী যদি ঘুমিয়ে থাকে, বিবি যদি বলে আজকে দিনের জন্য, ও মায়েরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, স্বামী স্ত্রী ঝগড়া হয় বাবা, স্বামী স্ত্রী অনেক ঝগড়া হয়, কিন্তু আজকেকার দিনের জন্য কোন বিবি যদি বলে ওই জায়গায় আল্লাহ পাকের রাসূলুল্লাহর হাদিস কোরআনের কথা আলোচনা হচ্ছে, ওই জায়গায় তুমি চলে যাও, আজকের বাড়িতে ঘুমাতে পারবে না, ঘুমাতে পারবে না। আল্লাহ রসুল জানিয়েছে, ও সাহাবা সাহাবীরা, ওই বিবিটার আমল নামায় উহুদ পাহাড় পরিমাণ আল্লাহ পাক।